মক্কায় একটা মহিলা ছিল, রসুলের চলার রাস্তায় নিয়মিত কাঁটা দিত। রসুল দেখলেন রাস্তার মধ্যে কাঁটা নাই, লোকদেরকে বললেন আজকের কাঁটা নাই কেন? কয় মহিলা 3 দিন যাবত অসুস্থ, জ্বরে আক্রান্ত, এই জন্য কাঁটা দিতে পারে না। রসুল বললেন আমি নিজে গিয়ে মহিলার একটু সেবা করব। সকাল 9টার দিকে মহিলার ঘরে গেলেন। মহিলার আত্মীয় স্বজন দেখে ভয় পেয়ে গেছে, মোহাম্মদ মনে হয় প্রতিশোধ নেব। কিন্তু ওরা জানে না আল্লাহ রসুল যে সেবা করতে গেছে। রসুলকে ঘর থেকে বের করে দিলেন। রসুল অপেক্ষা করতে লাগলেন কখন ঘরে যাওয়া যায়। দুপুরের সময় আরবের লোকেরা একটু বেশি করে ঘুমায়, প্রচন্ড রোদ পড়ে আকাশ থেকে। সেই সময় রসুল একবেলা 1টার দিকে জোহরের পরে ওর ঘরে গেলেন। মহিলার ঘরে গিয়ে রসুল ঘরটা ঝাড়ু দিলেন। শত্রুর ঘর ঝাড়ু দিচ্ছেন যিনি কাটা বিছাতেন, তার মাথার কাছে ফল রাখলেন। দ্বিতীয় দিন আবার তার ঘরে গেলেন, তার ঘরটা ঝাড়ু দিলেন, মাথার কাছে ফল রাখলেন। তৃতীয় দিন আবার গেলেন। হঠাৎ করে মহিলা ঘুমেছিল। তৃতীয় দিন মহিলার ঘুম ভাঙলো, বলল ইয়া মোহাম্মদ লেমা তাদখুলা বাইতে, মোহাম্মদ আমার ঘরে আসছো কেন? আল্লাহ নবী বললেন, মারে আমারে তুমি তোমার শত্রু মনে করো না, গত 3 দিন যাবৎ যিনি তোমার ঘরে এসেছে, ঘরটা ঝাড়ু দিয়েছে, তোমার মাথার কাছে ফল রেখে চলে গেছে, আমি হলাম সেই মোহাম্মদ। মহিলা চিৎকার মেরে দাঁড়িয়ে বলল, আরবের নেতারা, কারে তোমরা দুশ্মন মনে করো? যে আখলাক মোহাম্মদ আমার মতো দুশ্মনের সঙ্গে দেখালো, এটা নবুয়তের চরিত্র ছাড়া আর কিছুই হতে পারে না।